Hello student, welcome to W B C S Born Study. আমাদের ক্লাস লেট করতে একটু সুবিধা হলো, আমাদের ক্লাস লেট করতে একটু অসুবিধা হলো কারণ টেকনিক্যাল প্রবলেমের জন্য। কারণ আমাদের আজকে একটু টেকনিক্যাল প্রবলেম আছে আর একটু নেটের প্রবলেম আছে, ঠিক আছে? কারণ এদিকে বৃষ্টি হচ্ছে তো, তাই একটু লেট হলো, তোমরা কিছু মনে করো না। আর এক কাজ করো, কোশ্চেনগুলো তাড়াতাড়ি করে নাও। দেখো বলছে W B C S Geography class by Riaz sir, live class প্রতিদিন তিনটের সময় আসবে, পরে ডেলি তোমাদের তিনটে থেকে ক্লাসটা হবে, তোমরা তিনটের সময় হাজির হয়ে যাবে। ওকে, তোমরা তাড়াতাড়ি শেয়ার করে দাও, লাইভে আসো, লাইভে আসো প্রত্যেকে, একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও প্রত্যেকে। দেখো একটু সাউন্ড ক্লিয়ার নাকি বলো, সাউন্ড ক্লিয়ার আছে নাকি বলো, তোমরা শুনতে পাচ্ছ কিনা বলো একটু। ক্লিয়ার? আচ্ছা দেখো, WBCS এর প্রথম কোশ্চেন হচ্ছে কি, দেখো বলছে শাল, শাল is a type of, শাল কি ধরনের উদ্ভিদ? শাল হচ্ছে কি ধরনের উদ্ভিদ? প্রত্যেকে অ্যান্সার দাও, প্রত্যেকে অ্যান্সার দাও, শাল কি ধরনের উদ্ভিদ? কোশ্চেন নাম্বার এক বা কোশ্চেন নাম্বার ওয়ান, শাল কি ধরনের উদ্ভিদ? বা শাল, শাল is a type of coniferous tree, evergreen tree, mangrove tree না হচ্ছে ডেসিডুয়াস ট্রি। কনিফেরাসের এক্সাম্পল কি? কনিফেরাসের এক্সাম্পল হচ্ছে পাইন, ফির ইত্যাদি। এভারগ্রিন হচ্ছে রডোডেন্ড্রন, ম্যানগ্রোভ হচ্ছে ম্যানগ্রোভ চাতলা। তাহলে আমাদের বাকি কি পড়ে থাকছে? বাকি পড়ে থাকছে আমাদের ডেসিডুয়াস। সুতরাং রাইট অ্যান্সার হবে আমাদের কি deciduous. Option D is right. অনেক তোমরা নেটে পাবে কর্নিফেরাস লেখা থাকবে, নেটে কি অ্যান্সার দিয়েছে, টোটো রয় অ্যান্সার দিয়েছে যে কর্নিফেরাস। দেখো অনেক সময় নেটে থাকবে যে কর্নিফেরাস, এই কিন্তু অ্যাকচুয়ালি কর্নিফেরাস হচ্ছে পাইন, ফির, ঠিক আছে, আর ডেসিডুয়াস। এবার এইখানে একটা একটা কি আছে, ডেসিডুয়াস হচ্ছে টু টাইপ, একটা হচ্ছে ময়েস্ট ডেসিডুয়াস, আর একটা হচ্ছে dry deciduous, dry deciduous. Moist deciduous ইন্ডিয়াতে কত পার্সেন্ট আছে? ইন্ডিয়াতে আছে thirty eight percent, sorry thirty seven percent moist deciduous. Moist কত আছে? ময়েস্ট আছে থার্টি সেভেন। আর ড্রাই কত আছে? ড্রাই আছে টোয়েন্টি এইট পার্সেন্ট। ড্রাই কত আছে? Twenty eight percent. তাহলে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হলো আমাদের ডেসিডুয়াস। এবার ময়েস্ট, ময়েস্টের মধ্যে কি পড়ছে? আমাদের শাল পড়ছে, আর ড্রাইয়ের মধ্যে পড়ছে নিম। এটা ডাব্লিউবিসি কেন লিখছি আমি? কারণ এগুলো আমাদের ডাব্লিউবিসিসে এসেছিলো। আর একটা এখান থেকে কোশ্চেন আসে যে কোন টাইপের উদ্ভিদ আমাদের ভারতবর্ষে বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের ময়েস্ট ডেসিডুয়াস। কত পার্সেন্ট? আমাদের thirty seven percent according to দু হাজার তেইশের সেন্সাস অনুসারে, ফরেস্ট সেন্সাস অনুসারে আমাদের কি আছে? ময়েস্ট হচ্ছে থার্টি এইট পার্সেন্ট আর ড্রাই হচ্ছে আমাদের কত? Twenty eight percent. Clear প্রত্যেকে? নেক্সট কোশ্চেন দেখো, বলছে ম্যাকমোহন লাইন, তো মানে অ্যাকচুয়ালি বলতে চাইছে যে ম্যাকমোহন যে লাইনটা আছে কার সঙ্গে বর্ডার শেয়ার করে আছে, কোন দেশের সঙ্গে? দেখো ইন্ডিয়া পাকিস্তান কি হচ্ছে র্যাডক্লিফ, ইন্ডিয়া পাকিস্তান কি গো র্যাডক্লিফ তোমরা পড়েছো। India China, India Nepal Sonauli, India Bangladesh three Bigha corridor, আর কি আছে fifty two Bigha corridor, fifty two Bigha corridor. তাহলে ইন্ডিয়া চায়না কি হচ্ছে ম্যাকমোহন। রাইট অ্যান্সার হচ্ছে বি। ক্লিয়ার প্রত্যেকে? এবার এখানে যে থ্রি বিঘা করিডার আছে কোথায় আছে? থ্রি বিঘা করিডার আছে কোচবিহার, and Bangladesh. Barnabigha corridor কোথায় আছে? Nadia and Bangladesh. Clear? বুঝতে পারছো তোমরা? তোমরা বুঝতে পারছো? বর্ণনা করে দিলাম। এটা তোমরা জানতে না, ইন্ডিয়া নেপাল বর্ডারটা তোমরা জানতে না, ইন্ডিয়া নেপাল বর্ডার ম্যাক্সিমাম লোকেই জানে না, সেটা হচ্ছে সোনাগলি বর্ডার। নেক্সট কোশ্চেন দেখো, সরি, বলছে ডানকান প্যাসেজ লাইস বিটুইন, এটা হচ্ছে আন্দামান, এটা হচ্ছে নিকোবর, এটা হচ্ছে লিটিল আন্দামান, এটা হচ্ছে সাউথ আন্দামান। ডানকান প্যাসেজ হচ্ছে লিটিল আন্দামান এবং সাউথ আন্দামানের মিডিলে আছে কি ডানকান প্যাসেজ? অপশানে আছে লিটিল আন্দামান এবং সাউথ আন্দামান, লিটিল আন্দামান এবং নিকোবর, লিটিল আন্দামান হ্যাঁ আছে, অপশান বি। লিটিল আন্দামান এবং সাউথ আন্দামানের মিডিলে কি আছে আমাদের ডানকান প্যাসেজ। এটা হচ্ছে ডানকান প্যাসেজ, লিটিল আন্দামান এবং সাউথ আন্দামান। এইটা এখানে আছে আমাদের মায়ানমার, এখানে আছে Arakan mountain, Arakan, Arakan mountain কোথায়? মায়ানমারে। আর এটা হচ্ছে আন্দামান, গ্রেট আন্দামান। আরাকান এবং মাউন্টেন, গ্রেট আন্দামান এবং বা নর্থ আন্দামান, এটা বলে দেয় নর্থ আন্দামান, নর্থ আন্দামান এবং আরাকানের মিডিলে আছে আমাদের Coco channel, Coco channel, C O C O, Coco channel. North Andaman এবং আরাকানের মিডিলে আছে আমাদের কোকো চ্যানেল। না, রায় কিশোরী থ্রির বি হবে না, হ্যাঁ বি হবে, ভেরি গুড। রায় কিশোরী থ্রির বি হবে, ভেরি গুড। দেখো আমি বলে দিচ্ছি, তাহলে কোকো চ্যানেল আমাদের আরাকান এবং নর্থ আন্দামানের মিডিলে হচ্ছে কোকো চ্যানেল। এটা হচ্ছে আমাদের গ্রেট আন্দামান, গ্রেট আন্দামান, আর এটা হচ্ছে নিকোবর। গ্রেট আন্দামান এবং নিকোবরের মিডিলে কি আছে আমাদের? আমাদের আছে ten degree channel, ten degree channel. Great Andaman এবং বা আন্দামান বা নিকোবরের মিডিলে আছে আমাদের টেন ডিগ্রি চ্যানেল। ওকে, আর এখানে হচ্ছে সুমাত্রা, এটা হচ্ছে great Nicobar, great Nicobar, great Nicobar, যেখানে আমাদের গ্রেট নিকোবরে কি আছে? আমাদের ইন্দিরা পয়েন্ট আছে, ইন্দিরা পয়েন্ট আছে, পয়েন্ট। তাহলে গ্রেট নিকোবর এবং সুমাত্রা মিডলে কি আছে আমাদের? Great channel. ওকে, ক্লিয়ার প্রত্যেকে? আরও অনেক ডেপথে আছে, এতটা ডেপথে বলে আমাদের আমাদের টাইম তো একটা বেঁধে দেওয়া হয়, কারণ আমাদের এত ডেপথে বলা যাবে না, কারণ আমার সময়ের অভাব। ঠিক আছে, ক্লিয়ার? আরও আছে eight degree channel, nine degree channel, অনেক আছে। নেক্সট আসো, river Narmada flow through lagoon না জর্জ না ফল্ট থ্রো না মিয়ান্ডার, বলো এটা কি হবে? পাঁচের চারেরটা কি হবে বলো? বলো চারেরটা কি হবে? প্রসেনজিৎ, তোতারয় বলো, কল্লোল হালদার, রায়কিশোরী বলো, পাঁচেরটা কি হবে? River Narmada flow through a লেগুনে, লেগুন কাকে বলে? কেরালায় ছোট ছোট লেককে, মানে স্মল লেক, লেককে বলা হয় লেগুন। তোমরা পড়েছো কয়াল, লেগুন, এগুলো পড়েছো তোমরা। জর্জ হচ্ছে উপত্যকা বা গিরিখাত, ফল্ট হচ্ছে গ্রস্ত উপত্যকা টাইপের, আর মিয়ান্ডার হচ্ছে নদী বাঁধ। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে ফল্ট থ্রো। ওকে, চারের সি, বাহ ভেরি গুড, চারের সি, রায়কিশোর হচ্ছে চারের সি, ভেরি গুড। তারপরে আসো নেক্সট কোশ্চেন, ছোট নাগপুর বা ছোট Chota Nagpur plateau is made up of, মানে ছোট নাগপুর প্লেটো কি দিয়ে তৈরি? ওল্ড আগ্নেয় এবং রূপান্তরিত শিলা, মানে ওল্ড ইগনিয়াস এবং মেটামরফিক রক্স, না পাললিক শিলা সেডিমেন্টারি রক্স, না অ্যালুমিনিয়াম, না লাভা ফ্লো, কোনটা দিয়ে তৈরি বলো? এটা পাঁচেরটা বলো।
দেখো আমরা কি জানি, আমরা জানি ছোট নাগপুর একটা ছোট নাগপুর, ছোটা নাগপুর একটা কি, একটা হচ্ছে প্লেটো। কি প্লেটো? রেসিডুয়াল প্লেটো, মানে ক্ষয়জাত মালভূমি। আর প্লেটো ম্যাক্সিমাম তৈরি হয় কি দিয়ে? লাভা দিয়ে, লাভা লাভা দিয়ে। আর লাভা থেকে কি তৈরি হয় আমাদের? লাভা থেকে তৈরি হয় আমাদের ইগনিয়াস এবং মেটামরফিক রক, বা ইগনিয়াস অ্যান্ড মেটামরফিক রক, মানে রূপা পাউলি কি আগ্নেয় শিলা এবং পাললিক শিলা। তাহলে অবভিয়াসলি আনসার, রাইট আনসার হবে আমাদের কি এ, পাঁচের এ, সেডিমেন্টারি রক না, পাললিক শিলা দিয়ে না, পাঁচের এ, ভেরি গুড, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, দেখো আমাদের ডাব্লিউবিসিএস শিওর সাকসেস, মানে পড়লেই সাকসেস পাবে। আমাদের এখানে গেছে কমপ্লিট প্রিপারেশন দেওয়া হয় এখানে, প্রিলিমস প্লাস মেন্স, ডাব্লিউবিসিএস এর মহাপ্যাক, মহাধামাকা, মানে ডাব্লিউবিসিএস এর মহাধামাকা এখানে আছে। কি আছে? কমপ্লিট গাইডেন্স বাই, বিশেষ করে রহমান স্যার আছে, আমি আছি, তারপরে সত্যজিৎ স্যার আছে, প্রিয়াঙ্কা ম্যাম আছে, তারপরে আমাদের সৌভিক স্যার আছে, দীপু স্যার আছেন, মানে এক সে এক বাড়কার, মানে এ ক্লাস টিচার আছেন এখানে। আর এখানে পড়লেই তোমাদের গাইড দেওয়া হবে, প্রিলিমস প্লাস মেন্স পর্যন্ত গাইড দেওয়া হবে তোমাদের। তার সঙ্গে সঙ্গে কী দেওয়া হবে? ইন্টারভিউটা তোমাদের গাইড দেওয়া হবে। মানে তোমাদের একবার সিলেকশন, যতদিন না সিলেক্ট, মানে তোমাদের কি এক বছরের মধ্যে সিলেকশন থেকে শুরু করে prelims plus mains A to Z তোমাদের গাইড দেওয়া হবে। এখানে পড়লে আমাদের কি হবে? এখানে পড়লে আমাদের সাকসেসটা তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। এবার তোমরা বলবে, এবার তোমরা ভাবো যে কেন নেব আমরা বা কেন নেব না, আমাদের ডাব্লিউবিসিএস মহাপ্যাকটা কেন নেব না আর কেন নেব, কেন নেব না আমরা? কারণ আমাদের এখানে কি নেই, কেন নেব না আমি, কেন নেব না সিলেবাসটা, মানে কোর্সটা, মহাপ্যাকটা? কারণ মহাপ্যাকের মধ্যে কি নেই বাবু? বা আছে বাবু, ধরো প্রিলিমস আছে, এক সে বাড়কার এক টিচার দিয়ে ফ্যাকাল্টিতে গাইড দেওয়া হবে। দু নম্বর আছে প্রিলিমস সঙ্গে সঙ্গে কী আছে, মেন্স আছে, মেন্সে তোমার কিছু ধামাকা টিচার আছে। মানে কি বলবো যে টিচারগুলো যে যারা ওনারা যারা আছেন না, দেখো না ফার্স্ট অফ অল তোমরা কি কার পেয়ে যাচ্ছ? রহমান স্যারকে পেয়ে যাচ্ছ, তারপরে পেয়ে যাচ্ছ আমাকে, তারপরে পেয়ে যাচ্ছ আমাদের সত্যজিৎ স্যারকে, তারপরে পেয়ে যাচ্ছ কৌশিক স্যারকে, তারপরে সৌভিক স্যারকে, তারপরে পেয়ে যাচ্ছ তোমরা প্রিয়াঙ্কা ম্যামকে, তারপরে পেয়ে যাচ্ছ তোমাদের দীপু স্যারকে, তোমরা সবাইকে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর দেখো আমাদের অ্যাডমিশান জানার জন্য আমাদের কি করবে, অ্যাডমিশান জানার জন্য আমাদের কি করবে, এই নাম্বারে কল করবে, ঠিক আছে। আর ফ্রি নোটস পেতে এবং মেটেরিয়াল পেতে আমাদের এই টেলিগ্রাম লিঙ্কে জয়েন করবে। আর দেখো যদি ডিসকাউন্ট পেতে চাও তাহলে আমাদের কি করবে, ডিসকাউন্ট কোডে আমাদের লিখবে B B S B S nine nine five, এই কোডটা লিখবে, ঠিক আছে। তোমরা সঙ্গে সঙ্গে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। ক্লিয়ার? এবার তোমরা চেক করবে কি করে, এবার তোমরা যাব কি করে, দেখো প্রথমে আমরা যাব ক্রোমে গেলাম, প্রথমে আমরা ক্রোমে গেলাম, তারপর দেখো ডট বারে গেলাম, বুকমার্কস অ্যান্ড লিস্ট, তারপরে আছে শো বুকমার্কস, Born Study. দেখো এই যে WBCS মহাপ্যাক, আমাদের এসএসসি আছে, আমাদের প্যাকগুলো আছে। দেখো হোম আমাদের কি আছে, এসএসসি সিলেকশন পোস্ট আছে, এসএসসি মহাপ্যাক আছে, ব্যাংক মহাপ্যাক আছে, তারপরে আমাদের WBCS দেখো আছে আমাদের এখানে। পেড ব্যাচে যাই, পেড ব্যাচে দেখো WBCS আছে, মহাপ্যাক আছে। আমাদের পেড ব্যাচে কত ফিস? পেড ব্যাচে ফিস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন টাকা। এই পাঁচ হাজার পাঁচশো সাতান্ন টাকা তোমরা আমার আমার নাম মানে আমার যে কোডটা আছে সে কোডটা ইউজ করবে, তোমরা সঙ্গে সঙ্গে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার অ্যাডমিশন কীভাবে নেবে? অ্যাপসে গিয়ে, ভিউয়ে গিয়ে, বাই নাও, বাও না বাই নাও গিয়ে কী করবে, সঙ্গে এখানে আমাদের কি করবে, কোডটা পেড করবে। কি কোড করবে? B S nine nine five, বাস অ্যাপ্লাই করে দাও, অ্যাপ্লাই হয়ে গেল, কুপন অ্যাপ্লাইড সাকসেসফুল, ঠিক আছে, কুপন অ্যাপ্লাই সাকসেসফুল। তাহলে এইভাবে তোমরা পাঁচশো ছাপান্ন টাকা তোমরা কী পেয়ে যাচ্ছ, পাঁচশো ছাপান্ন টাকা তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের ব্যাচ।
নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি আছে, আনসার দাও প্রত্যেকে। ছয়ের কোশ্চেনটা আনসার দাও। বলছে Tropic of Cancer passes through Andhra Pradesh, Uttar Pradesh, Madhya Pradesh না মহারাষ্ট্র? অ্যান্সারটা দাও, ছয়ের অ্যান্সারটা দাও। Tropic of Cancer, the Tropic of Cancer passes through Andhra Pradesh, Uttar Pradesh, Maharashtra না হচ্ছে আমাদের ইউপি। দেখো এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার। তাহলে কার উপরে কার উপরে গিয়েছে? গুজরাট, এই এইটুকু আছে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম। তার কতগুলো স্টেট আছে? আটটা স্টেট উপর দিয়ে গেছে। কি? ছত্তিশগড়, এই প্রথম গুজরাট, গুজরাটকে অপশান আছে, অপশানে নেই। তারপরে আছে আমাদের কি রাজস্থান, রাজস্থানকে অপশান আছে, অপশানে নেই। তারপরে আছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ অপশানে আছে ডি। আর কি আছে নাকি দেখি, আর এগুলোর মধ্যে আছে নাকি দেখি। মধ্যপ্রদেশের পর পড়ছে আমাদের ঝাড় ছত্তিশগড়, ছত্তিশগড় অপশান আছে না, তাহলে শুধু ডি হচ্ছে। তারপরে আছে আমাদের ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডকে অপশানে আছে, ঝাড়খণ্ড অপশানে নেই। তাহলে কি আমাদের ডি থাকলো আপাতত। তারপরে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল অপশানে নেই। আমাদের ত্রিপুরা, ত্রিপুরা অপশানে নেই। আমাদের মিজোরাম, মিজোরাম অপশানে নেই। সুতরাং রাইট আনসার হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ। ক্লিয়ার প্রত্যেকে? আর এই যে অন্ধ্রপ্রদেশ এবং উত্তরপ্রদেশ, এই দুটোর ওপর দিয়ে গিয়েছে আমাদের কি I S T, Indian Standard Time. Clear? I S T, Indian Standard Time এভাবে গিয়েছে। এবার তোমাদের একটা এখান থেকে কোশ্চেন আসতে পারে, ট্রপিক অফ ক্যান্সার এবং আইএসটি কোথায় মিলিত হয়েছে? সেটা হচ্ছে সুরজপুর। সুরজপুর কোথায়? সুরজপুরটা কোথায়? থার্টি সিক্স গড়, মানে ছত্রিশ গড়, থার্টি সিক্স গড়ে। ক্লিয়ার? খায়রুল মোল্লা, অঞ্জনা কুন্ডু, প্রত্যেকে অ্যান্সার দাও, প্রত্যেকে অ্যান্সার দিয়েছো রাইট অ্যান্সার। তারপর দেখো, বলো, এটা বলো, বলছে which of the following river does not drain into the Arabian Sea, মানে কোন রিভারটি আমাদের আরব সাগরে পড়েনি?
মহানদী, নর্মদা, তাপ্তি, সবরমতী, ভতি। তাহলে রাইট অ্যান্সার মহানদী। দেখো নর্মদা আমাদের অমরকণ্টক থেকে উৎপন্ন হয়ে পড়েছে পশ্চিম বাহিনী, তাপ্তি আমাদের পশ্চিম বাহিনী, সবরমতী আমাদের পশ্চিম বাহিনী। তাহলে রাইট অ্যান্সার হবে কি আমাদের? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের মহানদী। মহানদীটা কোথায় মিলিত হয়েছে? আর বে অফ বেঙ্গলে, বে অফ বেঙ্গলে। Okay, clear? Next question দেখো, বলছে which of the following are the right bank tributary of Ganga. Right bank মানে এটা হচ্ছে গঙ্গা। এই এইদিকে কি কি আমাদের ট্রিবিউটারি আছে? এই দিকটা চাইনি, এই দিকটা চাইনি আমাদের, আমাদের চেয়েছে এই দিকটা। কি কি আছে দেখো, এক নম্বরে আছে আমাদের যমুনা আছে, চম্বল আছে, সোন আছে। না, যমুনা এবং সোন আছে কিন্তু চম্বল নেই। দু নম্বরে যমুনা, সোন আর দামোদর, অবভিয়াসলি যমুনা, সোন এবং দামোদর এটা আছে। তিন নম্বর দেখি যমুনা, গন্ডক এবং সোন, যমুনা আছে, সোন আছে, কিন্তু গন্ডকটা আছে আমাদের কি, আমাদের আছে লেফট ব্যাংক, গন্ডকটা হচ্ছে লেফট ব্যাংক, তাহলে এটা হচ্ছে না। তাহলে এক অ্যান্ড মানে এ অ্যান্ড সি হচ্ছে না। তাহলে ডিটা দেখো যমুনা, চম্বল অ্যান্ড দামোদর, দামোদর আছে, যমুনা আছে, কিন্তু আমাদের চম্বলটা নেই, চম্বলটা নেই। তা সুতরাং আমাদের রাইট অ্যান্সার হবে কি B, right answer B. Anjan Kundu, Anjana Kundu, right answer B. আটেরটা right answer B, sorry. তারপর দেখো ও একই কোশ্চেন চলে এসছে আবার, ম্যাকমোহন লাইন কার কার মধ্যে আছে? নেক্সট কোশ্চেন সাল, এটাও নেক্সট কোশ্চেন, রিপিটেড কোশ্চেন। বাস দেখো আমাদের আবার ডাব্লিউবিসিএস মহাপ্যাক এসছে আমাদের, খুবই ভালো ব্যাচ, খুবই ভালো প্যাক। তোমরা কেন নেবে না এই ব্যাচটা, বা কী কারণে নিলে আমাদের কী ডেভেলপ হবে তোমরা চিন্তা করো। আমি একটু আগে বললাম যে মহাপ্যাক মানে মহাধামাকা, মানে এইখানে যে পড়ানো হয় মহাপ্যাক মানে হচ্ছে মহাধামাকা। এমনভাবে পড়ানো হবে এখানে যাতে তোমাদের prelims plus mains plus interview all over complete হয়ে যাবে। আমরা কি আমাদের যে সিলেকশন স্যারগুলো আছেন, সিলেকশন মানে ওনারা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে সিলেকশন দিয়েই ছাড়বে, ঠিক আছে? মানে বিশাল আমাদের এখানে পড়াশোনা ভালো হয়।
ঠিক আছে, বাই। এই পর্যন্ত আমাদের আমার থাকলো। ভালোভাবে তোমরা পড়ো, আবার নেক্সট ক্লাসে দেখা হবে রাত দশটার সময়।